নমস্কার বন্ধুরা, Monasona vlogs-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি বাবার বাড়িতে উল্টোরথ দেখতে, সেই কারণে ঠাকুমার সাথে চলে এলাম রথ দেখতে। তারপর দেখো বন্ধুরা, দেখছি অনেকটা দূরে রথ টানা হয়ে আসছে, সেই জন্য আমি আর সামনের দিকে এগিয়ে গেলাম না। আর এদিকে দেখো আমার মেয়ে আমার মায়ের সাথে গুটি গুটি পায়ে চলে আসছে, কারণ এতটাই ভিড় হচ্ছে সেই জন্য ও তাড়াতাড়ি সামনে চলে এসেছে। আর বাজনা বাজিয়ে দেখো সবাই কত সুন্দর নাচানাচি করে নিয়ে যাচ্ছে রথটাকে টেনে। খুবই সবাই আনন্দ করছে। আমি ক্যামেরা করছি বলে কাকিমারা কত সুন্দরভাবে নাচানাচি করে আমার ক্যামেরার সামনে চলে এলো। আর এদিকে দেখো বন্ধুরা, রথের ওপর বাবা জগন্নাথ দেব, বলরাম এবং মাতা সুভদ্রা সব বসে আছে। কত মানুষ দেখো বন্ধুরা রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। আর রথটাকে এত সুন্দর করে সাজিয়েছিল ফুল দিয়ে দেখো বন্ধুরা। আর যেহেতু কারেন্টের তার ছিল সেই জন্য রথের চূড়োটাকে আর করে হেলিয়ে রেখেছিল। আর এতটাই ভিড় হয়েছিল সেই জন্য আমি সামনের দিকে যেতে পারলাম না, যেহেতু আমার মেয়ে ছোটো ছিল সেই জন্য আমি পেছনের দিকে ছিলাম। আর দেখো বন্ধুরা, এক জায়গায় দাঁড়িয়ে গেছে, অনেকেই মাথায় বাতাসা হরিলোট দিচ্ছে বাচ্চাদের, সেই জন্য রথ দাঁড়িয়ে পড়েছে। আমরা তো খুবই আনন্দ করছি, কারণ অনেক বছর পর বাবার বাড়ির এখানে রথ দেখতে এসেছি, সে খুব মজা লাগছে। আর বোনও তো ভিডিও করাতে ব্যস্ত। তারপর দেখো বন্ধুরা, রথে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার যে মাসি বাড়িতে ছিল 8 দিন, তারা 8 দিন পরে তাদের বাড়ি ফিরে আসছে। আবার এক বছরের অপেক্ষায় সবাই রইলাম, কারণ এক বছর পরে আবার জগন্নাথ দেব তার মাসি বাড়িতে যাবে এবং আমরাও আবার রথে আনন্দ করব। আর এদিকে দেখো রাত্রি হয়ে আসছে বলে মেয়ের খুব ঘুম পেয়ে গেছে, মেয়ে কান্নাকাটি করছে। তারপরে রথ থেকে এক এক করে বাবা জগন্নাথ দেবকে, বলরামকে, মাতা সুভদ্রাকে আস্তে আস্তে করে নামিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এত ভিড় হয়েছে কি বলবো বন্ধুরা। তারপরে এদিকে ঠাকুর তো তার চলে গেল বাসায়। আমরা কি করলাম, আস্তে আস্তে করে খাওয়ার দোকানে গেলাম। খাওয়ার দোকানে গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। আর এতটাই ভিড় বন্ধুরা, আমরা কী কী খেলাম তার ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না, কারণ প্রচুর মানুষের ভিড় ছিল, সেই জন্য ভিডিওটা দিতে পারলাম না। আর এদিকে দেখো বন্ধুরা, সবাই কি সুন্দর প্রণাম করছে। বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো।